ভাবিয়ে শোনো চেষ্টা করছে এপাটা চেষ্টা করছে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আমার বঙ্গবন্ধু বইলা লোল ফালাইছে আবার যখন আওয়ামী লীগের ক্ষমতা থেকে গেল তারা আন্দোলনটা করে একটা ক্ষমতার দিকে ধাবিত হইল উড়াইলে লোক ওদিন ডায়লগ মায়লোক দিয়া কমার্শাল্লাহ হজদা কইরা আইসা টুপিটা লাগাইছিল ফাইনজাবিটা ফুরছিল নির্বাচন আগে এরকম একটা বেশভূষা ধরে কিন্তু দিন শেষে সার্জিসকে মানুষ প্রত্যাখ্যান করে বসে আমি যখন নিউজটি করছি এখানে আপনারা জানেন যে আমি যদি একটু স্পেসিফিক বলি পঞ্চগড় এক আসনে একশো পঞ্চান্নটি ভোট কেন্দ্রে ভোট হয়েছে আজকে এর মধ্যে আমি যখন নিউজটি করছি বাহাত্তরটির প্রাথমিক ফলাফল চলে এসেছে অর্থাৎ ফর্টি এইট পার্সেন্ট ভোট কেন্দ্রের খবর আমরা পেয়ে গেছি ফলাফল তো এতে কি বলছে বিএনপি যিনি আছেন মনোনীত প্রার্থী নৌশা জমির তিনি ধানের শেষ প্রতীকে উননব্বই হাজার একশত বিশ ভোট পেয়েছেন উননব্বই হাজার বিশ ভোট তো সার্জিস কত হয়েছে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক এগারো দিনের জোটের প্রার্থী সার্জিস আলম সাপলা কর্তৃকে পেয়েছে একাত্তর হাজার পাঁচশো সত্তর ভোট জেলা নির্বাচনের অফিসের তথ্য অনুযায়ী পঞ্চগড়ের দুটি সংসদীয় আসনে মোট পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সাবজিস এবং বিএনপির নশো জমির এই এলাকায় টোটাল ভোটার হচ্ছে চার লক্ষ আটান্ন হাজার আটশত জন এবং ভোট কেন্দ্র একশো পঞ্চান্নটি তো পঞ্চগড় দুই আসনে এখানে যতটুকু আপনার ভোটের রেজাল্ট আসছে দুজনের মধ্যে ব্যবধান হয়ে গেছে আঠারো হাজার ফোরটি এইট পার্সেন্ট রেজাল্টে আঠারো হাজার ভোটে এগিয়ে আছেন বিএনপির প্রার্থী তাহলে বাকি যখন ফিফটি টু পার্সেন্ট ভোট কেন্দ্রের রেজাল্ট আসবে আপনি চোখ বন্ধ করে মনে করতে পারেন যে এখানে আপনার আরো মানে সার্জেস প্রায় চল্লিশ ত্রিশ থেকে চল্লিশ হাজার ভোটে হারবে কারণ প্রেডিকশনটা হচ্ছে কি যে ধরেন একশো দেড়শো দুইশো এক হাজার দুই হাজার এরকম প্রেডিকশন থাকলে আপনি একটা আশা করতে পারেন কারণ কেন্দ্রগুলো হয় কি যে প্রত্যেকটা এলাকায় দুই একটা থানা মিলা আপনার এই নির্বাচনী আসনগুলো হয় সো যে যে এলাকার কথার কথা যেমন ধরেন দুইটা থানা একটার নাম এ একটার নাম বি দেখা গেছে যিনি এ তিনি হচ্ছেন বিএনপির একজন প্রার্থী তিনি তিনি এ এলাকার তো বি তেমন ভোট পাবেন না আবার যিনি বি এলাকার আছেন তিনি এতে ভোট পাবেন না বাট এই ভোটের ব্যবধানটা খুব বেশি হয় না কিন্তু যখন আপনার দেখা গেছে বাহাত্তরটার মধ্যেই প্রায় আঠারো বিশ হাজার ভোটে সার্জিস পিছিয়ে গেছে বাকিগুলোতে সে পিছিয়ে যাবে তবে একটা কথা কি আমার মনে হয় যে এনসিপি কে মানুষ অপছন্দ করার পিছনে যেই কয়েকটা ক্যারেক্টারের দ্বিচারিক চরিত্র জনমনে প্রশ্ন তুলেছে পাকনা ফাকনা কথার মধ্যে সার্জিস অন্যতম ছিল কারণ ও যে আওয়ামী সরকারের সময়রা কিভাবে মিশে গেছে কিভাবে লোল টোল ফালাইছে কিভাবে স্টেটাস দিছে আবার এই মানুষগুলাই যখন সরকার পরিবর্তনের পর বা এই আন্দোলনের মুখ্য নায়ক হিসাবে ভূমিকা পালন করেছেন কপালে কপালে ডিবি হারানোর অফিসে কিন্তু বিরানি টিরানি খাইয়ে স্টেটমেন্ট বদলাই ফেলছিল আমরা জানি এটার পিছনে জামাত তাদের কি বলো যে দক্ষতার মাধ্যমে সরকারের পতন করাইছে তারা সামনে চলে আসছিল নয়তো এই সার্জিস কে বাড়তি দিয়ে খুঁজে পাওয়া যেত না তারপরেও এনসিপির একটা প্রভাবশালী অবস্থানে সে আছে দেখা যাক কি হয় তবে এনসিপির মইন যে ক্যারেক্টার গুলো এক ছাড়া আমি আগেই বলছিলাম ভাই এরা কেউ পাশ করবে না হাসনাদা তাসনিমদারের কথা বলছিলাম তাসনিমদারাই তো ফিল করতেছে তাহলে বাকিরা কেউ যে পাস করবে না দেখেন এখন হান্নান মাসুদ একটু ব্যতিক্রম কারণ ট্যালেন্টেড পোলা নোয়াখিল্লা পোলা তো আসলে ধরেন একটু কি বলা হয়েছে ট্যালেন্টেড সে প্রথম থেকে টেকনিক্যালি কাজ করছে তার এলাকার জন্য আর মানুষ বুঝছে যে না একটা ভিন্নতা আসবে দেখা যাক কি হয় ভালো থাকুন